আজ শনিবার 8ই চৈত্র 2025 সালের 22শে মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করতে পারেন। যাদের অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু যাদের আছে, অথবা টাইম ম্যানেজমেন্ট সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, তাদের বুঝতে হবে তাদের কিন্তু জন্মছক বা ন্যাটাল চার্টে শনির দুর্বলতা আছে, অর্থাৎ আপনাদের মধ্যে প্রোটিনেরও ঘাটতি কিন্তু আছে। তাহলে অবশ্যই আপনারা আপনাদের মুখের ছায়া দেখবার পর সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে আপনারা দান করতে পারেন। তবে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ যেন ক্রয় করবেন না। আজ সরিষার তেল এবং বেগুন যেন খাবেন না। এবং যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হন, হাইজিন মেনটেন করে চলুন, সময়ের কাজ সময়ে করুন। কর্মফলদাতা শনির কৃপা তাহলে আপনাদের উপরে নিশ্চিতভাবে বর্ষিত হবে। ওই মাদুলি পাথর পীতাম্বরে নীলা নীলাটিলা বা কবচ টবচ পরে কিন্তু কোনো কাজ দেবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আশাবাদী হন, দিনটির উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বারা সাফল্যের পথকে আপনারা উন্মুক্ত করতে পারেন। যদি কোনো স্থানে ভ্রমণরত হন বা ভ্রমণ করেন তাহলে মূল্যবান জিনিসপত্র, লাগেজগুলির খেয়াল রাখুন। কোনো কিছু হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। মানিব্যাগকে কিন্তু খুব সাবধানে রাখবেন, পার্সকে সাবধানে রাখবেন। অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু আজকেও নিতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করবেন, তা নাহলে বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আপনি সবার থেকে দূরত্বতা বজায় রেখে নীরবে বা নির্জনে একাকী সময় কাটাতে পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে আপনারা কাটান। আজ আপনার পরিবার সহ কোনো নিকট আত্মীয় স্বজনের সাথে দেখা করার পরিকল্পনা করতেই পারেন, এটি আপনাদের জন্য ভালো হবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করলে দিনের শেষ ভাগে নিজের জন্য সময় পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশে কোনো প্রকার পরিবর্তন করবার আগে সকলের সম্মতি পেয়েছেন কিনা একবার খতিয়ে দেখে নেবেন।